তাই জগদীশপুর অঞ্চলের মতুয়া ভক্তবৃন্দদের তরফ থেকে আমরা শ্রী লেখক শ্রী তাপস বিশ্বাস মহাশয়কে শাস্ত্রবিদ উপাধিতে আমরা ভূষিত করব এবং সেই উপলক্ষে তাকে সম্মান জানাতে আমরা একটি মেমেন্টো তার হাতে তুলে দেব। তাপস বিশ্বাস মহাশয়কে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে অনেক প্রতীক্ষার পর
শ্রদ্ধেয় দর্শক, আপনারা এই যে ভিডিও দেখছেন, শাস্ত্রবিদ উপাধিতে আমাকে ভূষিত করছেন জগদীশপুর গ্রামের মতুয়া ভক্তবৃন্দ। এই ভিডিওটি অনেক দেরিতে আমার চ্যানেলে আমি এই ছাড়ছি। এর মূল কারণ হলো, যে সময়ে এই ভিডিওটি করা হয়েছিল, অর্থাৎ যে সময় আমাকে হাওড়া জেলার জগদীশপুর গ্রামের ভক্তবৃন্দ শাস্ত্রবিদ উপাধিতে আমায় ভূষিত করেছিলেন এবং আমার লেখা বই শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস বইটি আনুষ্ঠানিকভাবে পাবলিশ করেছিলেন, সে সময় এই ভিডিও আমার কাছে ছিল না, আমি কালেক্ট করতে পারিনি। পরবর্তীকালে আমি গত দু একদিনের মধ্যে হাওড়ায় গিয়ে এই ভিডিও কালেক্ট করেছি এবং সেটি চ্যানেলে ছাড়ছি। আমার অনিচ্ছাকৃত দেরির জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখুন ভিডিওটি।
তৃতীয় এপ্রিল বুধবার সন্ধ্যায় আমরা জগদীশপুর গ্রামে বসবাসরত ভক্তবৃন্দ শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস বইটি, যেটা তাপস বিশ্বাস মহাশয় লিখেছেন, আজকে সেই বইয়ের শুভ উদ্বোধনে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমাদের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদেরই অঞ্চলের মতুয়া দলের দলপতি শ্রী সুভাষ বৈরাগী মহাশয়, তার মাধ্যমে এবং আমাদের এখানে উপস্থিত বিশিষ্ট মতুয়া ভক্ত সাধক শ্রী বিধান বিশ্বাস মহাশয় উপস্থিত রয়েছে। এছাড়া রয়েছে সবুজ মহালদার, অরূপ বর এবং অন্যান্য ভক্তবৃন্দ। আমরা শাস্ত্রের যে অজানা রহস্য এবং জাতির যে প্রকৃত ইতিহাস, সেই ইতিহাস এই বইটার মাধ্যমে জানতে পারবো এবং এই ইতিহাসের মাধ্যমে আমাদের জাতি আরো জাগ্রত হবে, আরো সচেতন হবে, আরো এগিয়ে যাবে সেই আশায়। এবং পরবর্তীকালে আমরা লেখকের কাছ থেকে অন্যান্য এই ধরনের গবেষণালব্ধ বিভিন্ন বই যাতে আমরা পেতে পারি, তার জন্য আজকে যেহেতু তিনি শাস্ত্র নিয়ে গবেষণা করেন, বিস্তর পড়াশোনা করেন এবং শাস্ত্রের মধ্যে থেকে বিভিন্ন মণিরত্ন তুলে এনে আমাদের উপহার দেন, তাই জগদীশপুর অঞ্চলের মতুয়া ভক্তবৃন্দদের তরফ থেকে আমরা শ্রী লেখক শ্রী তাপস বিশ্বাস মহাশয়কে শাস্ত্রবিদ উপাধিতে আমরা ভূষিত করব এবং সেই উপলক্ষে তাকে সম্মান জানাতে আমরা একটি মেমেন্টো তার হাতে তুলে দেব। তাপস বিশ্বাস মহাশয়কে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হরি বলো।
তাহলে আমরা কথা না বাড়িয়ে সবার আগে আমাদের যে উপাধি আজকে যেটা আমরা লেখক মহাশয়কে দেব সেটা আগে আমরা দিয়ে নিই। মনে আনন্দ আছে সেইভাবে। হুম, ঠিক আছে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আসরে উপস্থিত আমাদের আজকের এই আসরের যিনি সভাপতি শ্রী সুভাষ বৈরাগী মহাশয়ের শ্রীপাদ পদ্মে প্রণাম জানাই এবং বিশিষ্ট মতুয়া ভক্ত শ্রী বিধান বিশ্বাসের শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে এবং আমাদের গ্রন্থের ভূমিকা লেখক গবেষক অসিত বরের শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে দুটো কথা আমি আজ অবশ্যই বলবো। সেটা হচ্ছে, আজ এই যে বই, যে বইয়ের প্রকাশনী অনুষ্ঠানটি আজ এই জগদীশপুর গ্রামের যে মতুয়া ভক্তবৃন্দ মিলে করছেন, তাদেরকে সর্বপ্রথম আমি তাদের এই কর্মের জন্য আমি ঋণী হইলাম তাদের কাছে। তারা যেভাবে আমাকে সমাদর করছেন এবং যেভাবে ভালোবেসে এই শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস নামক বইটি তারা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছেন, আমি তাদের কাছে ঋণী এবং তাদের কাছে বারবার আমি প্রণাম জানাই সেই সমস্ত সমস্ত ভক্তের চরণে। আজ কয়েকটি বই আমি এখানে নিয়ে এসেছি। বিশেষ করে এখানকার ভক্তবৃন্দরা যতগুলো বই তারা চেয়েছিলেন আমার কাছে, আমি ততগুলো নিয়ে এসেছি। বইয়ের দাম অধিক বলে তারা কম চেয়েছে, আমি এটি জানতাম না, তাহলে আমি আরো অনেকগুলো বই নিয়ে আসতাম এখানে। যাই হোক, এটি তাদের মহতের পরিচয়, তাদের মহৎ মনের পরিচয়। তো তার মধ্যে থেকে এখানে আমি আসরে সর্বপ্রথম যাকে আমি ডেকে নেব, আমাদের সভাপতি সুভাষ বৈরাগী মহাশয়কে, তার হাতে আমি একটি বই তুলে দিতে চাইছি।
এগুলো তোলার সময় আমার দিকে তাকাও। দিকে
তো এবার আমি যাকে ডাকবো তিনি হচ্ছেন আমাদের ঠাকুরের বিশিষ্ট ভক্ত শ্রী বিধান বিশ্বাস মহাশয়কে আমি আমাদের স্টেজে ডেকে নেব। তার হাতে আজ শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস নামক বইটি আমি তুলে দিচ্ছি। আসরে আমি যাকে ডেকে নেব তিনি হচ্ছেন আমার ঠাকুরের একজন কর্মবীর ভক্ত। ঠাকুরের যেখানে অনুষ্ঠান হয়ে থাকে সেখানে সর্বক্ষণ বিভিন্ন কাজের সঙ্গে সে যুক্ত থাকে, ভক্তদের সেবা করার কাজে বিশেষভাবে যুক্ত থাকেন। তিনি হচ্ছেন কমলেশ বৈরাগী। তাকে আমি স্টেজে ডেকে নিচ্ছি। এবার আমি স্টেজে যাকে ডেকে নেব তিনি হচ্ছেন আমাদের ঠাকুরের বিশিষ্ট ভক্ত সবুজ মহলদার। তাকে আসরে ডেকে নিচ্ছি। তার হাতে একটা শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস নামক যে বইটি সেটি তার হাতে তুলে দেব। এবার আমি স্টেজে যাকে ডেকে নেব, যার কথার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আমাদের শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস, আসল ভগবানের সন্ধানে শ্রীহরি উপনিষদ, তারপরে শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথ ভ্রান্ত অনুবাদ, ঠাকুর বংশ কি মৈথিলি ব্রাহ্মণ, মতুয়া ভক্ত কণ্ঠহার নামক বিভিন্ন গ্রন্থ আমি যেগুলো লিখেছি তার সমস্ত গ্রন্থের ভূমিকা যিনি লিখেছেন সেই শ্রদ্ধেয় মানুষটিকে আমি স্টেজে ডাকবো। তিনি হলেন গবেষক শ্রী অসিত বর। তাকে এবার স্টেজে আমি ডেকে নিচ্ছি। তার মূল্যবান কয়েকটি বক্তব্য আপনাদের সামনে তিনি বলবেন, এই গ্রন্থটি কেন লেখা হয়েছে, এই গ্রন্থতে কি আছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সামনে দু চারটি কথা তিনি বলবেন। তার আগে আমি তাকে এই শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস নামক একটা বই তার হাতে আমি তুলে দিতে চাই। আজ তিনি ভূমিকা লিখে যে কাজটি করেছেন তাকে যদি আমি আমার যথাসর্বস্বই দান করি তথাপি আমার কাছে মনে হয় আমি কম দিচ্ছি। তো আমি যেহেতু দীন ও দরিদ্র, নেই কিছু, আছে আমার লেখা একটা বই, শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস, যেটি আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হচ্ছে। সেই বইয়েরই একটি কপি তার হাতে আমি তুলে দেব এবং তিনি তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবেন এই বইটি সম্পর্কে। তো অসিত বাবুকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। জয় হরিচাঁদ।
দিদিমারও একটা এইভাবেই তোমাদের তুলে দেওয়া হবে।
এবার আমি আমাদের স্টেজে ডেকে নেব আমার ঠাকুরের এক একানিষ্ঠ ভক্তা, যিনি পড়াশোনা করছেন, পড়াশোনার সাথে সাথে ঠাকুরের বিশিষ্ট ভক্তা সে, এক কথায় মতুয়া পরিবারের এক মেয়ে, ঠাকুরের আদর্শ ভাব নিয়ে সে চলে। তার নাম হীরামণি বিশ্বাস। তাকে আমি স্টেজে আহ্বান করছি এবং তার হাতে শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস নামক যে বইটি আজ প্রকাশ হচ্ছে সেই বইটির এক কপি তার হাতে আমি তুলে দিচ্ছি। জয় হরিচাঁদ। ধরো, এইভাবে ধরে দাঁড়াও, ওইদিকে তাকাও।
অনুষ্ঠানে যদিও দীর্ঘ কথা বলা বা আলাপ আলোচনা তর্ক বিতর্কের সভা তো এটা নয়, যার জন্য সত্য উদ্ঘাটনের জন্য এটা উপযুক্ত পরিবেশ নয়। তবু আজকে যেহেতু অনেক প্রতীক্ষার পরে আমাদের প্রিয় আকাঙ্ক্ষিত যে বইটা আজকে প্রকাশিত হলো, তাই দু একটা কথা বলবো যে যারা আমাদের দেশের নৃতত্ত্ব নিয়ে গবেষণা করেন, বিশেষত নমশূদ্র এবং অধপতিত যে জাতিগুলো রয়েছে ভারতবর্ষে, তাদের একটা বিবর্তনের যদি রূপরেখা দেখতে হয় তাহলে এই বইটা তাদের জন্য ভীষণ উপকারী, গবেষকদের জন্য উপকারী। এবং যারা মতুয়া ধর্মতত্ত্ব নিয়েও আলোচনা করছেন, সেটা থিওলজি হোক, আর্কিওলজিক্যাল এভিডেন্স হোক, জেনেটিক্স হোক, জিনোম হোক বা অন্যান্য যে কোনো পার্সপেক্টিভে যারা গবেষণা করছেন তাদের জন্য বইটা উপকৃত হবে। এবং বইটা শুরু হচ্ছে শুধুমাত্র ব্রাহ্মণ্যবাদ বা মতুয়া ধর্ম বা নমশূদ্র জনগোষ্ঠীদের নিয়ে নয়, বা অস্ট্রিক, দ্রাবিড়, আর্য এই তত্ত্বের কচকচানিও নেই। এই বইটাতে পৃথিবী গঠনের শুরু থেকে শুরু করে মতুয়া ধর্ম আন্দোলন এবং এই জাতির ক্রমবিবর্তন এবং বর্তমান অবস্থা সম্বন্ধেও বিভিন্ন তথ্য এই বইটার মধ্যে পাওয়া যাবে। এবং পরবর্তীকালে কোনো উপযুক্ত পরিবেশে এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলার আমার ইচ্ছা রইল। আজকে যদিও সময় সংক্ষেপ এবং আরো অনেকে অনেক কিছু বলবেন এবং অন্যের অন্যান্য মানুষের অন্যান্য জায়গায় যাওয়ারও আছে, আমারও কোথাও যেতে হবে, একটু ব্যস্ততা রয়েছে, তাই পরে এই বিষয়ে আমরা বিস্তারিত একটা কথা বলার চেষ্টা করবো। একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি অনুরোধ করবো হরিভক্তি টিভির কাছে, যেন আমাকে কথা বলার একটু সুযোগ করে দেয়। তাই আজকে আমি অতি অল্প কথা বলে এখানেই আমার কথা, আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জয় হরি বল, জয় হরি গুরুচাঁদ, জয় শান্তি মাতা, জয় সত্যভামা। বল। আমাদের শ্রী তাপস বিশ্বাস মহাশয় যিনি বইটি লিখেছেন, শাস্ত্র সারা জাতির অজানা ইতিহাস, বইটার নামটাও খুব সুন্দর হয়েছে এবং এই বইটা আমার মনে হচ্ছে খুবই ভালো হবে। আর পড়েও খুবই যে সমস্ত ভক্তরা যে অজানা ইতিহাসগুলো জানতে পারবে বা ভালো লাগবে সকলের মনে, এই আশা আমি সকলের কাছে রাখছি। এবং আমিও পেয়ে আমারও খুবই আনন্দিত হচ্ছে আজকে যে এই অনুষ্ঠানে আমি থাকতে পেরেছি এবং এই সমস্ত মহৎ ব্যক্তিদের সাথে আমি এখন আছি বা আমার পাশে আছেন যিনি শ্রী তাপস বিশ্বাস মহাশয়, ইনি আমাকে বইটি দান করেছেন, তার জন্য আমি খুবই ওনার কাছে কৃতজ্ঞ বা ধন্যবাদ জানাই। জয় হরিবল, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতা, জয় সত্যভামা। আমি আমার বক্তব্য এখানে রেখেছি।
তুমি ফটো তোলো একটা।